যারা টিয়া পাখির বাচ্চাকে হাতে খাওয়াতে চান, মানে হ্যান্ড ফিডিং করাতে চান, তারা সিরিঞ্জের চাইতে চামচই বেশি ব্যবহার করবেন। কারণ হচ্ছে সিরিঞ্জ দিয়ে খাওয়ানোর সময় অনেক সময় ফুসফুসে খাবার চলে যেতে পারে এবং ফুসফুসে খাবার চলে গেলে পাখির বাচ্চাটা মারা যাবে। আর আপনি যদি চামচ দেন, সে এভাবে যদি খেতে পারে, তাহলে এটাই সিরিঞ্জের চাইতে অনেক অনেক উত্তম এবং 100% নিরাপদ। এখানে ফুসফুসে খাবার যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আর অল্প অল্প করে খাওয়াবেন, অধিক পরিমাণে দিয়ে গপ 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 করে পাকস্থলী ভরে ফেলার চাইতে অল্প অল্প করে তাকে ট্রেনিং দিয়ে দিয়ে খাওয়ান। অল্প অল্প করে সময় নিয়ে খাক, সময় নিয়ে খেলে ভালো। হুট করে সিরিঞ্জ দিয়ে এক সিরিঞ্জ খাবার পাকস্থলীতে দিয়ে দিলেন, ওটার চাইতে অল্প অল্প করে খাওয়ানো সবচেয়ে বেশি ভালো। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, যেহেতু এই সময় পাখির বাচ্চার গায়ে কোনো লোম নেই, তার বডি টেম্পারেচারটা কন্ট্রোল করা খুব টাফ। আপনারা যদি থার্মোমিটার থাকে তাহলে 100 ওয়াটের একটা বাল্ব ঝুলিয়ে তার বক্সের উপরে 100 ওয়াটের একটা বাল্ব ঝুলিয়ে থার্মোমিটার দিয়ে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যখন যতটুকু উচ্চতায় রাখলে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়, এতটুকু উচ্চতায় রাখার চেষ্টা করবেন। তাহলে পাখি গায়ের যে পালক আছে এগুলো তাড়াতাড়ি উঠে যেতে সাহায্য করবে এবং পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, পাখির বাচ্চা ভালো থাকবে। পাখির বাচ্চা যদি ভালো থাকে তাহলে আপনার প্রশিক্ষণ কাজে লাগবে। যাই হোক, এত ছোট বাচ্চা আসলে পালন করা অনেক কষ্টসাধ্য। সবাই তো আসলে এরকম বাচ্চা পালতেও পারে না, গা শিরশির করে অনেকের। তো ছোট বাচ্চা পালা খুবই কষ্টকর। মিঠু, মিঠু, নিচ দিয়ে পড়ে কেন? খাবার ফেলছো কেন? মিঠু, কি খাও তুমি? আমার খাবারে বানানার গন্ধ, আমারই তো খেয়ে ফেলতে ইচ্ছা করে। মিঠু, পেট বসছে না তোমার? পেট বসছে না? নাও মিঠু, পেট ভরে গেছে।
হ্যাঁ, কি করে?
আর খেতে হবে না, আর খেতে হবে না, তোমার পেট ভরে গেছে। বেশি ফিডিং না করানোই ভালো, কারণ হচ্ছে তাদের পাকস্থলীতে একটু জায়গা খালি থাকা উত্তম। বারবার ফিডিং করাবেন, 4 থেকে 5 বার 6 বার হলেও সমস্যা নেই, অল্প অল্প করে ফিডিং করাবেন। এই যে আমার খাবার আমি বেশি গুলে ফেলছি, যে ভাই বেশি গুলে ফেলছি, খাবার নষ্ট করব, এত কিছু চিন্তা করলে তাহলে কম করে গুলবেন। আমার মতো বেআন্তাজি কাজ করলে ফেলতেই হবে, বেশি খাওয়ানো যাবে না। বেশি খাওয়ালে সমস্যা, নাড়াচাড়া করতে সমস্যা, আর অনেক সমস্যা আছে। ওকে, খাওয়ানো শেষ। মিঠু টাটা টাটা, ওদিকে যাও, ভিতরে যাও, ভিতরে চলে যাও, ভিতরে চলে যাও, যাও যাও, হ্যাঁ যাও, ভিতরে যাও। মিঠু, আয় মিঠু, ভিতরে যাও, ভিতরে ঢুকো। কথা শোনো না তুমি আমার, ভিতরে ঢুকো। যাও, ভিতরে যাও, যাও যাও যাও, হ্যাঁ যাও, গুড বয়। এখন দরজাটা আমি লাগিয়ে দিই। টাটা।